আমি আজকে বানাবো চিকেন গার্ডেন কোপ্তাকারি। চিকেন নিয়েছি, গাজর নিয়েছি, পটল নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, বিম কড়া নিয়েছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এই সব উপকরণ আমি মিক্সিতে বেটে নেব। এবার এতে দেবো বেসন, ডিম, লবণ, হলুদ। সব উপকরণ একসঙ্গে মেখে কোপ্তাগুলো আমি তেলে ভেজে নেব। এবার কোপ্তা তেলেতে দেবো অল্প করে ঘি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। এবার দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ মতো চিনি। এবার মশলা আমি ভালো করে কষে নেবো তেল না ছাড়া পর্যন্ত। মশলা তেল ছেড়ে গেছে, আমি এবার জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। ঝোল ফুটে গেছে, আমি এবার কোপ্তাগুলোকে সেদ্ধ হতে দেবো। কোপ্তা রান্না আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। চিকেন গার্ডেন কোপ্তা কারি এভাবে বানাও, বানিয়ে জানাও তোমাদের কেমন লেগেছে। অল্প খরচের মধ্যে কিন্তু সারা পরিবারের মেনু বানানো যায়।